আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গুড মর্নিং, আমি ইতিহাস মডেল বলছি। বিভেদের রাজনীতি কতদিন চলবে, কি বই বাড়বো আমরা? এর আগে আমার ইয়েতে কথা ছিল, বলেছিলাম, সেখানে রুয়ান্ডার একটা কথা বলছিলাম, সাউথ আফ্রিকার দেশ, হালকা একটু ডিটেলস বলতে চাই। সেটা দরিদ্র পীড়িত দেশ, আমাদের চেয়ে তাদের ক্যাপিটা কম, সর্বদিক দিয়ে তারা আমাদের চেয়ে অনেক অনেক নিচে। কিন্তু সে দেশ ওরা একটা বিভেদ ছিল, জাতিগত বিভেদ যেটা বলেছিলাম আগেই, এবং 94 সালে চরম আকার যখন ধারণ করে 8 লাখ লোক মারা যায়, এবং আমাদের সঙ্গে তুলনা করে সেটা আমাদের কিন্তু 1 কোটি হয়, সেটা আগে অলরেডি বলা হয়েছে। কিন্তু হয়তো সম্বিত ফিরে তার হুঁশ ফিরে পেলো, নেতারা পিছিয়ে তাকে দেখলো যে আমরা কী করতেছি। তখন সবাই একটা আলোচনা টেবিলে আসলো, এক হলো এবং সিদ্ধান্ত নিল যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগে উন্নতি করতে হবে, তারপর ব্যবসায়িক বান্ধব করতে হবে, এবং তা করতে গেলে রাজধানী কিগালিকে পরিচ্ছন্ন করতে হবে। ঠিক তাই করলো। তার ফলে তো তাদের ব্যবসায়িক যে রেটিং ছিল আগে 137, এখন নিয়ে আসে 129-এ, জিডিপি বাড়াইছে। ব্যবসায়িক যারা বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানি হুমড়ি খেয়ে পড়তেছে, ট্যুরিস্টদেরও জয় জয়কার, ট্যুরিস্টের সমাগম প্রচুর সমাগম হয়েছে এবং অনেক রকম একটা ইনকামের রাস্তা হয়ে গেছে। যে তারা যদি পারে আমরা কেন পারবো না? আমরা তাদের চেয়ে অনেক অনেক উন্নত। আমাদের একটা সমস্যা আছে যে আমাদের ভিতর হিংস্রতা ঢুকিয়ে দেওয়া আছে, 15-16 বছর আরও বেশি বেশি করে দেওয়া হয়েছে। এটাতে আমাদের ফিরে আসতে হবে। দোষ সবারই আছে, বিএনপি আওয়ামী লীগের। আমি একটা মায়ের কথা বলবো, মা যাত্রাবাড়িতে কাজ করতেন উনি, হঠাৎ টেলিফোন আসলে যা সংবাদ এসে ওনার সন্তান অসুস্থ, উনি যাত্রাবাড়ি থেকে রওনা দিয়েছে রাত 9টায়, গাবতলিতে যাবে। যখন ইত্তেফাকের মোড় আসে তখন তার বাস ভ্যান থামায় নির্যাতন করা হয়, এবং মগবাজারেও এরকম নির্যাতন করা হয়। গাবতলি পৌঁছার আগে আরও একবার ভোরের দেখুন 6টা বেজে যায়, তখন ওরা বেহুশ অবস্থায় তখনও বলছে আমাকে গাবতলি পৌঁছে দাও, আমার বাসে উঠিয়ে দাও। যে ওই যে মা আপনার রাত 9টা থেকে সকাল 6টা পর্যন্ত কতক্ষণ সময় হয়েছে আপনারা বলতে পারবেন? হ্যাঁ, আপনারা যা বলবেন 9 ঘন্টা, না, এটা 54 বছর। এই 54 বছর আমি তো দেখতেছি আমাদের চোখের সামনে এই রাজনীতিবিদ হাতে, বেজান মাদার হাতে দেশটা পরে কী অবস্থা হয়েছে। এবং আমি আরও খারাপ উদাহরণ দিয়ে বলেছি যে আওয়ামী লীগ বিএনপি কে ভালো, খুব অশ্রাব্য একটা উদাহরণ দিয়েছি, মানুষের মলের চেয়ে একটা ভালো মানুষের মল এবং খারাপ মানে ডায়রিয়ার মল সেরকম। জামাতের উদাহরণ এরকম আছে, পরবর্তীতে বলবো আর কি। যার জন্য ভালো বলার কারো কোনো সুযোগ নাই। আর বলছে আমরা রাজনীতির সব করবে, কি গার্মেন্টসে কী করছে, গার্মেন্টসের কী করছে তারা, তারা কি করছে, রেমিটান্সের টাকা খেয়ে বসে আছে, 14 লক্ষ কোটি টাকা, 154-55 বিলিয়ন ডলার। আর কৃষিতে কি করছে, ভর্তুকি নিয়ে এসে নিজে খেলে, কৃষি পর্যায়ে কোনো ভর্তুকি যায় না। এই হলো তাদের উন্নতি করা। তো আমি বলবো যে না, আমরা নিজের অনুশোচনে ফিরে আসুন। আওয়ামী লীগের কাছে কটা প্রশ্ন করে দিই যে আপনারা আবরারকে হত্যা করছেন কেন, এলএনজি কেন আনা হইতেছে, 2 লাখ কোটি এলএনজি আনা হয়েছে, যেটা প্রয়োজন নয়, 500 কার্গো আনা হয়ে গেছে। এখনও টিল now নিয়ে আসতেছে 900। আমার অবশ্য কথা বলা এই 9 মাসে এখন তারা কেন করতেছে, এটাও কথা। আওয়ামী লীগের চেয়ে তো এখন খারাপ বাংলাদেশ, খারাপ চলছে দেশ, তার মানে আওয়ামী লীগ ভালো এটা কোনো বলার সুযোগ নাই, কোনো অবস্থায় তো নাই। আওয়ামী লীগ বিশ্বের যে কটা স্বৈরাচার ছিল সের ভিতর আওয়ামী লীগ। শুধু আমি শেখ হাসিনাকে দোষ দিয়ে লাভ নাই, তার সঙ্গে আরও যা সাঙ্গপাঙ্গ আছে, আমি তো বলছি না শেখ হাসিনার যে ভয়ঙ্কর লোক আছে তারও আছে, সে কথাগুলো ইনশাল্লাহ পরে আসবে এবং আশ্চর্য হয়ে যাবে কত বড় ভয়ঙ্কর আছে। শুধু আমরা শুধু শেখ হাসিনাকে দোষ দিচ্ছি না, এটা তাও নয়। আর আওয়ামী লীগ আপনারা শেখ হাসিনা ঘর সহার হয় না, আপনাকে ধোয়া তুলসী পাতা সবাই ব্যাংক কেন বেশি করছে, যেখানে প্রয়োজন ছিল 2002 সালে সাইফুর রহমান সাহেব বলছে বিএনপি ব্যাংক করে নাই, মেগা প্রজেক্ট করছে অনলি 60 বিলিয়ন টাকা নেওয়া আসে 100 বিলিয়নের উপরে, টাকার হিসাবগুলো দিতে হবে না আপনাদের। কোন সেক্টর বলবেন? পাওয়ার প্ল্যান বানাচ্ছেন 30,000, লাগে 18,000, কেন বানাইছেন? এখনও তো আমরা উপরে আসতেছে। এইগুলো একটা প্রশ্ন করে নিজের একটা অনুশোচনা নিয়ে আসেন এবং আমরা সবাই এখনও সময় আছে। আর স্টুডেন্টদের নিয়ে আসা হয় যেখানে প্রি প্ল্যান, আমি যে বলেছিলাম যে বি প্ল্যানে চলতেছে এখন, পিছিয়ে থেকে যে এজেন্সি কাজ করতেছে, আমাদের ভিতরে যে হিংস্রতা ঢুকে দিয়েছে তারই প্রতিফলন আমাদের দেখাচ্ছে। আমরা ওটা ভুলে যাই। কিগালি যেতে পারে, রুয়ান্ডারা যেতে পারে, আমরা ইনশাল্লাহ পারবো। আমাদের যথেষ্ট যথেষ্ট রিসোর্স আছে। তো এখন যারা প্ল্যান করে নিচ্ছে, এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের অবশ্যই উন্নতি করতে হবে। যে যেটাই বলো, যত সংস্কার করুক কিন্তু কাজে আসবে না। আর একটা কথা দেখেন, এই যে কারদের মাধ্যমে করা দিয়েছে লোন, যে পিছিয়ে থেকে দেখেন সমস্ত লোক কিন্তু কোয়ালিফাইড, অর্থনীতি যারা চালাইতেছে তারা বলে যে 28 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, অথচ টাকা পাচার হয়েছে ডবল, মানে 234 বিলিয়ন বলে, সেটা তা না, 234 ডবল করলে হয় 468 বিলিয়ন, ন 450 থেকে 500 বিলিয়ন পাচার হয়েছে। আমি বাই ডকুমেন্ট ছাড়া আমি কিন্তু কথা বলে নাই, এবং এটা বড় বাস্তব সত্য কথা। এই জিনিসগুলো না আমাদের যদি কাজে লাগায়, এবং টাকা যে লোন দিয়েছে 17 লক্ষ কোটি টাকা, ন টাকা 11 লক্ষ কোটি টাকা বাজারে আছে। 11 লক্ষ কোটি টাকার যে রিজার্ভ যেটা, তাতে তো আপনার 50-60 বিলিয়ন হয়ে যায়, এক্সপোর্ট বেড়ে যাবে 100 কোটি করে। আমি আগে বলেছি, আরও সিস্টেম করে সুন্দর করে বলবো। আমি বিভেদের রাজনীতির কথা যেটা বলতেছি, আমার বিভেদটা ভুলে যাই। এখন মা অসুস্থ, যে মায়ের কথা বললাম সে অসুস্থ, এখনও অপারেশন টেবিলে ড্রেস আপ করতে হবে। আর ছোটো বাচ্চারা যারা বলবে না এনএসি কি এনসিপি, তারা সেবা করে মায়ের ফলমূল্যে বসে আছে, ভোট দিতে হবে, তারা তারপর সেবা করে। আওয়ামী বিএনপিও তাই, তারা মায়ের সেবা করবে, শাড়ি কাপড় চোপড় অনেক কিছু নিয়ে বসে আছে, মানে ভোট হবে যাবে, মায়ের সেবা করে, বাংলা মা। হ্যাঁ, আর তাদের সেবা করার নমুনা আমরা দেখি নাই। এখনও যেটা করতে চাঁদা বোঝা আমাদের জীবনটা অতিষ্ঠ করে তুলছে, এখন কন্টিনিউ জোরে সোরে কেন চলতেছে। এই জবাবটা কে দিবে? স্টুডেন্টদের দিতে হবে জবাবটা। আর যারা এখন দেশ চালাতেছে, যাদের মাধ্যমে ডক্টর ইউনূস স্যারকে নিয়ে আসে, সামনে খাড়া করে নিয়ে আসে, যেগুলো করাছে পিছিয়ে থেকে, তাদেরকে ধরতে হবে। আমি বলছি না আমাদের গণতন্ত্রকে হত্যা কে করছে, 3 আগস্ট করছে, এটা আমাকে বের করতে হবে। এবং সেই দেখ আমি কথা অন্য লাইনে চলে যাই, আমি এটাই বলতে চাচ্ছি, বিভেদ যদি সৃষ্টি না করে আমরা যদি একতাবদ্ধ হই, এখন দেশটা ঘুরে দাঁড়ানো যাবে। আমাদের যথেষ্ট রিসোর্স আছে, যথেষ্ট আমরা যথেষ্ট পরিশ্রম। আজকে এই পর্যন্ত রাখতে চাই। আল্লাহ হাফেজ।